রক্তগঙ্গা বইয়ে দেবো, কে বলছে বাড়ি ঘেরাও করবো বিজেপি নেতাদের, কেউ বলছে একটা নাম বাদ গেলে দেখে নেবো, মেরে দেবো, কেটে দেবো। এই এগুলো থেকেই তো উস্কানিটা তৈরি হয়। এরা তো উস্কানি তৈরি করছে এবং এরা উস্কাচ্ছে ওদের গ্রাউন্ড লেভেলে লোকেদের, তোমরা মারো, ধরো, পেটো, তাহলে লোকে ভয় পেয়ে পালিয়ে যাবে। আর এই মূর্খের দল একটা জিনিস বুঝতে পারছে না, এসআইআর না হলে এখানে voter list বেরোবে না, voter list না বেরোলে এখানে নির্বাচন হবে না, আর নির্বাচন না হলে কি হবে এই মূর্খের দল জানে তো ওটা, একটু জানিয়ে দাও ওদের। ওই মূর্খের দল বোঝে যে মে মাসের পাঁচ তারিখ পেরিয়ে গেলে পশ্চিমবাংলা কি হবে, সুতরাং আনন্দে এসআইআর না করতে দিই, তারপর তার ঠেলাটা তো ওরা বুঝতে পারবে। কিন্তু একটা বিষয় স্পষ্ট, গোটা বাইরের সমাজের কাছে পশ্চিমবাংলা কি চিত্রটা যাচ্ছে বুঝতে পারছো? মানুষের আতঙ্ক, ভয়। একসময় আমরা বিহারের আইন শৃঙ্খলা নিয়ে কথা বলতাম, ঠিকই বলতাম, কারণ লালুর আমলে পশ্চিমবাংলায় এ বা বিহারে কোনো আইন শৃঙ্খলা বলে কিচ্ছু ছিল না। কিন্তু নীতিশ কুমার ক্ষমতায় আসার পরে বিহারকে তিনি বদলে দিয়েছেন, অনেকটা বদলে দিয়েছেন, অবশ্যই বিজেপির সাহায্য নিয়ে বদলেছেন। সেই বিহার কিন্তু আজকে সাকসেসফুলি এসআইআর করে ফেললো। বিহারে প্রায় আটষট্টি লক্ষ নাম তো বাদ গেছে। তাদের কেউ কেউ মানে এটা নিয়ে কেউ কেউ সুপ্রিম কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্টে বিচারপতিরা খুব ভালো কথা বলেছেন, আটষট্টি লক্ষ লোকের নাম বাদ গেছে, আপনারা পনেরোটা লোককে নিয়ে আসুন মামলা করতে, একটা লোককেও তো আনতে পারেননি মামলা করতে, কেউ মামলা করেনি। ওই যারা যারা মামলা করেছিল, ওই যোগেন্দ্র যাদব ইত্যাদি ইত্যাদি, তাদের সুপ্রিম কোর্ট প্রকাশ্যে বলল যে আপনি পনেরোটা লোককে বিহারে নিয়ে আসুন, যাদের নাম বাদ গেছে তারা মামলাটা করে যাক, কেউ যায়নি। পশ্চিমবাংলাতে এটা জানে এরা যে আমরা কিন্তু আন্দাজে বলছিলাম এক কোটি দেড় কোটি হতে পারে ইত্যাদি ইত্যাদি, অনেকে আমাদের নিয়ে নানা রকম মজা করেছে। এখন দেখতে পাচ্ছ তো, মানে ট্রেস পাওয়া যাচ্ছে না, রুট খুঁজে পাওয়া যাচ্ছে না, দু কোটির বেশি মানুষ, সংখ্যাটা নাকি দু কোটি বিয়াল্লিশ লক্ষ। আচ্ছা আমি ছেড়ে দিলাম বিয়াল্লিশ লক্ষ ছেড়ে দিলাম দু কোটি, আচ্ছা দু কোটি ছেড়ে দিলাম দেড় কোটি, আচ্ছা দেড় কোটি ছেড়ে দিলাম এক কোটি। এই নামগুলো বাদ গেলে পশ্চিমবাংলার চিত্র বদলাবে না?